আজ আমাদের Sonarong Toruchhaya-র একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক ব‌রেণ্য চিত্রশিল্পী নাজমা আক্তারের জন্মদিন। তার শুভেচ্ছার নিদর্শন স্বরূপ আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের আজ বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বসন্তের প্রথম দিনে তাকে জানাই অগণন শুভেচ্ছা।
মধুর অমৃত বাণী জানা গেল সহজে,
নাজমা আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় চিত্রশিল্পী বৃক্ষপ্রেমী নাজমা আক্তার, শুভ জন্মদিন।
ক্রমে উঠিল বাজি, তবু
জন্মদিনে আপনার আরো সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি।
করে রব।
ধন্যবাদ সবাইকে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।